মারি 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 ও ঘন্টি সাইকেল চালাই যা।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর অসাধারণ তার কারণ বাদ্য বাজাচ্ছে তার হাজবেন্ড আর স্ত্রী গাচ্ছেন। আসলে আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা দিদি কি বলবো আপনার গুণের কথা, আসলে আমি যতটুকু শুনেছি, আমি সেইভাবে হয়তো জানি না, শুনেছি এই যে আপনার ওই যে সাইকেল মারি মারি এরকম একটা গান, প্যাডেল মারি, সরি আমার ওই যে বললাম না আমার জানা নেই।
হুম, প্যাডেল মারি মারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এই গানটা লেখা কার?
এটা হয়তো একজন আদিবাসীর লেখা, আমি ঠিক মতো জানি না। আদিবাসীদের গাওয়া শুনছি ওনাদের চ্যানেল থেকে, এটা কভার করা হয়েছিল এক সময়।
কভার করছিলেন আপনি, মানে এই গানটা তো আপনার গাওয়াটাও ভালো সাড়া পেয়েছে যতটুকু জানি।
হ্যাঁ,
তো ওই গানের কি একটু শোনানো যাবে?
হুম, অবশ্যই। কেন
শিওর।
প্যাডেল মারি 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 ও ঘন্টি সাইকেল চালাই যা, গধুলি এরি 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 ও ঘন্টি তোমার ভর পা।
তো দিদি আপনার নিজেরই লেখা তো অনেক গান আছে শুনেছি, তো সেইখান থেকে কি একটু শোনাবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো।
আচ্ছা শুনি তাহলে।
হ্যাঁ, আমার নিজেরই লেখা একটা গান, এটা এফকে মিউজিকে আছে। আমার বুকের ভিতর, আমার বুকের ভিতর কত জ্বালা, মুখেতে যায় না বলা, সুখ নাই এই কপালে, ও বিধি রে, আমি এক অধমে সংসারে, ও বিধি রে, আমি এক অধমে সংসারে। আমার বুকের ভিতর কত জ্বালা, মুখেতে যায় না বলা, সুখ নাই কপালে, ও বিধি রে, আমি এক অধমে সংসারে, ও বিধি রে, আমি এক অধমে সংসারে। শিশুকালে বাপ হারাইলাম, যৌবনেতে মা, ওরা কেউ নাই আমায় এই ভুবনে দিবে সান্ত্বনা, শিশুকালে বাপ হারাইলাম, যৌবনেতে মা, ওরে কেউ নাই আমায় এই ভুবনে দিবে সান্ত্বনা। আদরের বন্ধু স্বজন তারা হইল না আপন, আদরের বন্ধু স্বজন তারা হইল না আপন, কাঁদি বসিয়া নিরলে। ও বিধি রে, আমি এক অধমে সংসারে, ও বিধি রে, আমি এক অধমে সংসারে। পথে পথে ঘুরি এখন পাগলের বেশে, ওরে তাই দেখি পাড়া পড়শি সকলে হাসে। পথে পথে ঘুরি এখন পাগলের বেশে, ওরে তাই দেখি পাড়া পড়শি সকলে হাসে। আদরের মেয়ে হয়ে পাগলের বেশ বানিয়ে, আদরের মেয়ে হয়ে পাগলের বেশ বানিয়ে বিধিয়ে কি হাল করিলে। ও বিধি রে, আমি এক অধমে সংসারে, ও বিধি রে, আমি এক অধমে সংসারে। আমার বুকের ভিতর কত জ্বালা, মুখেতে যায় না বলা, সুখ নাই এই কপালে। ও বিধি রে, আমি এক অধমে সংসারে, ও বিধি রে, আমি এক অধমে সংসারে, ও বিধি রে, আমি এক অধমে সংসারে।